হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। সবাইকে গুড মর্নিং এখন জানাতে পারবো না, কারণ বারোটা বেজে গেছে। তো আমি বারোটা পনেরো বাজে, আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, কারণ শরীরটা প্রচণ্ডই খারাপ, গলা ব্যথা করছে, ঠান্ডা লেগেছে। তো যাই হোক, দেরি করে ঘুম থেকে উঠে কাজকর্ম ঘরের কোনো রকমে সারলাম, ঘর দোর পরিষ্কার করলাম, মুছলাম, সব কিছু করলাম। আর রান্না এখন সব কিছু রেডি করে রেখেছি রান্না। তো এখন যাচ্ছি স্নানে, স্নান করে এসে তারপরে রান্না বান্না সারবো। তো চলো সাথে থাকো, আজকে ভিডিওটা আশা করি তোমাদের ভালোই লাগবে। চলো সাথে থাকো, স্নান করে আসি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, আমার এখন স্নান করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি একটু মুখে ক্রিম ট্রিম মেখে চুল আঁচড়ে সিঁদুর পরে নিচ্ছি। তো স্নান করে উঠে একটু মুখে ক্রিম মেখে নিচ্ছি, তার কারণ বা হচ্ছে বাড়িতে থাকলে সেরকম ক্রিম মাখি না, মানে সানস্ক্রিনটা মাখছি, তো এটা আমি বাড়িতে থাকলে মাখি না অতটা, মানে বাইরে যখন স্কুলে যাই ছেলেকে আনতে রোদের মধ্যে তখনই মাখতে হয় গরমে, কিন্তু বাড়িতে থাকলে এখন রান্না করতে যাবো তো সেই জন্য মেখে নিচ্ছি, না হলে মাখি না, কারণ সানস্ক্রিনটা মাখলে খুব গরম লাগে, মানে মুখটুক প্রচণ্ড ঘেমে যায় আর কি। তো সেই জন্যই আমরা মাখতে চাই না, কিন্তু যেহেতু রান্নাঘরে যাব রান্না করতে, তো ভাবলাম মেখে নিই, তো সেই জন্যই মাখলাম, না হলে অত গরমের দিনে ক্রিম ট্রিম মাখতে একদমই ভালো লাগে না। আর এখন জানো তো ছেলেদের স্কুল যেহেতু ছুটি আছে, মানে গরমের ছুটি পড়েছে, তো সেই জন্য না এক মানে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যাচ্ছে, কাজ টাজ করতেও দেরি হয়ে যাচ্ছে। আর যখন স্কুল থাকে তখন একটু টাইমের মধ্যে সব কিছু হয়ে যায়, যেমন ঘুম থেকে উঠি সকাল সকাল, তারপরে আমাকে কাজ টাজ সেরে নিয়ে তারপর আবার ছেলেকে স্কুল থেকে দুপুরে আনতে যেতে হয়, সেটা একটা তাড়া থাকে, তো সেই জন্য সব কিছু পরপর হয়েও যায়। আর এখন ছুটি আছে বলে সব কিছুই লেট হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা এখন রান্না শুরু করে দিয়েছি। তো এই দেখো এখন কি রান্না করছি, দেখো দেখা, এই দেখো এখন সোয়াবিন রান্না করছি, ডাল করা হয়ে গেছে, আর ডিমের অমলেট করবো, এটা হচ্ছে আজকের রান্না। তো এখন রান্না বান্না করছি তাড়াহুড়ো করে, এমনি তো বললাম দেরি হয়ে গেছে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করছি।
আর আজকে দেখো আলু সয়াবিনের তরকারি করছি। তো আলু সয়াবিনের তরকারি খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। আমার ছেলেরা বা ওর বাবা মানে কেউই অতটা ভালোবাসে না, কিন্তু আমি খেতে কিন্তু খুব ভালোবাসি সয়াবিন আলুর তরকারি। মানে তো অন্য কোনো সবজি দিলে অতটা ভালো লাগে না, কিন্তু শুধু সয়াবিন আলুর তরকারিটা একটু মাখা মাখা করে হবে, খেতে খুব ভালো লাগে আমার। তো চলো এই দেখো ফাইনাল লুক, সয়াবিন আলুর তরকারি রান্না হয়ে গেছে। আর বেশি ঝোল ঝোল করিনি, অল্প একটু মাখা মাখাই করেছি, তার কারণ হচ্ছে সাথে ডাল আছে, ডিমের অমলেট আছে। তো চলো এই দেখো ডালটা কিন্তু এখনও সম্বরা দেওয়া হয়নি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন দেখো সন্ধ্যাবেলা হয়ে গিয়েছে, আর আমি এখন ঘর দূর একটু গুছিয়ে নিয়েছি, আর তারপরে এখন চুল টুলগুলো আঁচড়ে নিয়ে তারপরে একটু গা ধুয়ে নাইটি চেঞ্জ করে তারপর ঠাকুরকে সন্ধ্যা দেবো, তো সেই জন্য আর কি রেডি হচ্ছি। তো চুলটাকে বেঁধে নিচ্ছি, একটু অন্যদিন বাঁধি না এইভাবে, তো আজকে মন হলো একটু বেনুনি করি চুলটাকে, এমনিই তো খুবই পাতলা, বিনুনি করলে দেখতে ভালোও লাগে না অতটা, তো সেই জন্য আর করি না এখন আর চুলে বিনুনি।
তো তাও আজকে মনে হলো যে একটু করি, তো সেই জন্যই বেনুনিটা করছি। তো তারপরে এখন আমি সন্ধেবাতি দেবো। এখন বাড়িতে থাকলে একটাই হেয়ার স্টাইল, সেটা হচ্ছে গুটিয়ে নিয়ে ক্লিপ আটকে দেওয়া। তো গরমের সময় কিছু করারও নেই, গরমের সময় চুল ঘাড়ের মধ্যে পড়লেও গরম লাগে, তো ভেজা হোক বা শুকনো হোক সব সময়ই আমি গুটিয়েই চুল রেখে দিই বেশি, কারণ গরমে একদমই ভালো লাগে না চুল ছেড়ে রাখতে। তো চলো এবার আমি সন্ধে দিয়ে দেবো। আর বাইরেটা দেখো, বাইরেটা তোমাদের একটু দেখাই, দিনের বেলায় কত সুন্দর লাগে দেখতে, আর এখন তো রাত্রিবেলা হয়ে গিয়েছে, তো চারিদিকে লাইট জ্বলছে আর অন্ধকার। দিনের বেলায় কতটাই সুন্দর লাগে দেখতে, তাই না? আজ হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো সেই জন্য ঘরে একটু ধূপ দেখিয়ে নিলাম। অন্যান্য দিনও দেখাই, ওই শনি মঙ্গলবারে মাঝে মাঝে দিই, আর বৃহস্পতিবারটাতেও একটু ধূপ দিলে ঘরটা ভালো লাগে। তো চারিদিকে একটু ধূপ ধুনো দেখিয়ে দিলে ভালোও লাগে ঘরটা দেখবে, সেন্টটাও ভালো লাগে, মানে ধূপের সেন্টটাও তো খুব সুন্দর লাগে। ধূপকাঠির থেকেও আমার ধূপের সেন্টটা মনে হয় বেশি ভালো, ঘরে দিলে ভালো লাগে সন্ধ্যাবেলাটা। তো চলো সন্ধ্যেবাতি দেওয়া হয়ে গিয়েছে, তারপরে ছেলেদেরকে একটু টিফিন বানিয়ে দিয়েছি সন্ধ্যাবেলায়। আজকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, অন্য কিছু বানাইনি। আজকে ঝট মানে তাড়াহুড়ো ছিল, অন্য কিছু করার মতন ইচ্ছে মানে টাইম ছিল না আর কি, আর ইচ্ছেও করলো না, তো সেই জন্য একটু ম্যাগি বানিয়ে দিলাম ওদেরকে। আর তারপরে দেখো একটু আলতা পরে নিচ্ছি, ভেবেছিলাম বিকেলবেলায় পরবো, তো বিকেলে একটু কাজকর্ম করছিলাম, তো সেই জন্য আর টাইম হয়ে ওঠেনি, তো এখন একটু পরে নিচ্ছি আলতা। আর খুব বেশি আলতা পরা হতো, কিন্তু এখন আর অত বেশি পরা হয় না, ওই মাঝে সাঝে পরি, ধরো বৃহস্পতিবারে যেদিন মনে পড়ে সেদিন পরি, প্রত্যেক বৃহস্পতিবারে পরে পরা হয় না আর কি, তো মাঝে সাঝে পরা হয়। আর আলতা পরলে মেয়েদেরকে কিন্তু পাটা বেশ দেখতে ভালো লাগে। তো আগেকার দিনে তো সবাই আলতা পরতো প্রত্যেক বৃহস্পতিবারে, তো আমাদের আর এখন আলতা পরার রীতিনীতি উঠেই গেছে, তাই না? তো সবাই তো এখন আলতা পরতেই চায় না, আমিও পরি খুব কম, পরতে চাই না বলতে কি পরলে ভালো লাগে দেখতে, কিন্তু পরা হয়ে ওঠে না, ওই যে অভ্যাসের ব্যাপার। আগেকার দিনে সবাই দেখতাম আলতা পরতো বৃহস্পতিবারে, কিন্তু এখন আর কেউ অতটা মানে অভ্যাস নেই কারোর আর।
তো চলো দেখো, তারপরে রাত্রির হয়ে গেছে, এখন সাড়ে আটটা মতন বাজে, আর আমি ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়েছি, দুই ছেলে একটু আলু সেদ্ধ দিয়ে খাবে, আর এমনি ডাল আছে, তরকারি আছে, দুপুরকার সব কিছুই আছে। আমার ছেলেরা একটু আলু সেদ্ধ ফ্যান ঘি দিয়ে খেতে ভালোবাসে। আর এই যে দেখো মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি। তো এখন বড়া ভেজে নিচ্ছি, মুসুর ডালের বড়া পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়ে বড়াটা ভাজছি। তো এটাই হচ্ছে রাত্রে আজকে আমাদের খাবার, বড়া ভাজা, ডাল, আলু সেদ্ধ, তরকারি এইসব দিয়ে। তো চলো আজকের ভিডিওটা আমি বড় করছি না, তোমাদের আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো।